আমার ছোট্ট রান্নাঘরে আজকে কি রান্না করবো জানেন? আজকে রান্না করবো হচ্ছে তেল পিঠা। কিন্তু আমরা সবসময় তো মানে তেল পিঠা তো মিষ্টি হয়, তো আজকে কিন্তু আমি ভিন্ন রকম করে তেল পিঠা ভাজবো, সেটা হচ্ছে ঝাল তেল পিঠা। আমি মিষ্টি পছন্দ করি না, এই জন্য ঝাল তেলের পিঠা ভাজবো। তো চলুন দেখি কিভাবে আমি তেলের পিঠা বানাই। জাল ধরাই দিছি, তো এটা হিট হতে থাকুক, ততক্ষণ আমি গুলাই নেব। মরিচের গুঁড়া দেব, লবণ, হচ্ছে চাউলের গুঁড়া। এখন ভালোভাবে গুলিয়ে নেব। আর কে কে কখনো এই ঝাল তেলের পিঠা খাইছেন নাকি অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু মাঝে মাঝে বানাই খাই, কারণ হচ্ছে আমার মিষ্টি খাবার পছন্দ না, এজন্য ঝাল করে বানায় খাই। তো হয়ে গেছে গোলানো, তেল দিয়ে দেবো, দিয়ে দিই। বিসমিল্লাহ, দেখি কেমন হয়। একসাথে অনেকগুলোই দেওয়া যাবে, যেহেতু ছোট্ট ছোট্ট তেলের পিঠা হবে, তো অনেকগুলোই দিয়ে দিই। তো এক পাশটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর ফুলে ফুলে উঠছে। তো এখন আমি উল্টাই দেবো। আসলে একসাথে চারটে দেওয়া হয়েছে, একটু ভেঙে দিই। কত সুন্দর ফুলে ফুলে উঠছে। আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। তো হিট উঠে গেছে, আবার দিয়ে দেই। দুইটাই দেব, তিনটা দেব। তো এগুলো কিন্তু ঝাল তেলের পিঠা, দেখেন কত সুন্দর ফুলে উঠতেছে, অনেক লোভনীয় মনে হচ্ছে। কত সুন্দর ফুলে উঠছে। তো আমার মতন কে কে কোনো সময় ঝাল তেলের পিঠা ভাজছেন নাকি অবশ্যই কমেন্ট করবেন। হয়ে গেল, তো তুলে ফেলি। এই যে এই যে হয়ে গেল তেলের পিঠা। দেখতে কিন্তু ভালোই হয়েছে, খেতেও মজা হয়। তো এইভাবে বাসায় বানায় নেবেন। তো ঝাল তেলের পিঠা দেখেন কত সুন্দর হয়েছে। তুলে ফেলে, কত সুন্দর ফুলছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।